হাই ফ্রেন্ড, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন রান্নার ভিডিও, কাতলা মাছের কালিয়া। তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, তো এবার আমি একটা জায়গাতে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে নুন দিয়েছি, এবার হলুদ দিয়ে দেব। তো নুন আর হলুদ নিয়ে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। তো এবার আমি একটা জায়গাতে পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর ধনে পাতা নিয়েছি। তো এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এবার আমি তেল দেবো। তো তেলটা এবার আমি গরম করব। তো আমার তেল গরম করা হয়ে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলোকে ভালো করে ভেজে নেবো, উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেবো মাছগুলোকে। দেখো আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেইভাবেই করবে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখো আমি যেভাবে লাল লাল করে ভেজেছি তোমরাও ঠিক সেইভাবেই করবে। তো ওই মাছের তেলেই আমি ওর মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। তো হালকা করে জিরে দিয়েছি, গোটা জিরে দেবে। তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো ভালো করে এগুলোকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা এবার এর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ওই ওর মধ্যেই এবার আমি আদা আর রসুন দিয়ে দেবো। রসুন আর আদাটাকে ভালো করে একটু ভেজে নেব। তার মধ্যে আমি ওর মধ্যে টমেটো দিয়েছি। টমেটো এবার সবগুলোকে নিয়ে আমি একসাথে মিশিয়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো। আমি যেভাবে করছি তোমরাও দেখো ঠিক সেইভাবেই করবে। ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এবার আমার কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। তো ভালো করে আমি এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। ভালো করে এবার আমি সব কিছু নিয়ে কষিয়ে নেব। নিয়ে এবার হালকা ওর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। তোমরা এটা যদি মিষ্টি নাও খেতে চাও তো নাও দিতে পারো। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি হালকা পরিমাণ জল দিয়েছি যাতে নিচে কড়াতে না লেগে যায়। তো আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এর মধ্যে এবার আমি জল অ্যাড করেছি। জলটা দিয়ে ভালো করে দু চার মিনিট তো ফুটিয়ে নেবো মশলাটাকে। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। দেখো হালকা হালকা করে তেল ছেড়েছে। তো তার মধ্যে এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এবার উল্টে পাল্টে দশ পনেরো মিনিটের মতো রেখে দেবো। তো আমার হয়ে গেছে কাতলা মাছের কালিয়া করা। তো এর মধ্যে আমি হালকা করে গরম মশলা দিয়েছি ও ধনে পাতা এর মধ্যে অ্যাড করে নেবো। তো দেখো আমার যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও আমার পরবর্তী ভিডিও দেখার জন্য।